দুল দুল দুলনি, দেখেন কি চমৎকার দুলছে, সিম্পল পেন্ডুলামের মতো।
<laughs>
গাছটা কত ছোট, তার মধ্যেই কমলা ধরে আছে।
হ্যাঁ,
আসলেও এটা খুবই বিস্ময়।
এটা
জুয়েল ভাই, এইটার জাত পরিচয়টা একটু বলেন তো।
হ্যাঁ, দুইটা দুই ভ্যারাইটি।
আচ্ছা,
এটা হচ্ছে ক্লেমেন্থিন, মানে আলজেরিয়ান ক্লেমেন্থিন।
ক্লেমেন্টিন, আচ্ছা
ওয়ার্ল্ডের সবচেয়ে টপ ক্লেমেন্থিন হচ্ছে আলজেরিয়ার, এবং এর নামই হচ্ছে আলজেরিয়ান ক্লেমেন্থিন, ওদের দেশের নামই এটা।
আলজেরিয়ান, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা
আর এটা হচ্ছে মিখাল ম্যান্ডারিন, মানে এইগুলাকে বেবি ম্যান্ডারিনের মধ্যে বলে আর কি, ছোট ছোট, এগুলো বাচ্চাদের খুব পছন্দ হয়।
মিখাল ম্যান্ডারিন, ছোট ছোট সাইজ। আচ্ছা আচ্ছা,
তো এখান থেকে আমরা একটা দেখি কেমন ভিতর,
বাহ, খুব সফট, একদম খুলে যাচ্ছে।
ইজি ফিল না?
হ্যাঁ, কমলার আসলে মজাটাই এখানে, বুঝছেন?
হ্যাঁ, এগুলো আসলে বড় গাছ আছে আমাদের ওই বেডে জাস্ট, হুম,
এই যে চমৎকার চমৎকার খুলে যাবে। যদি চমৎকার খুলে না যায় তাহলে সেই কমলার আসলে হুম খুব সফট।
হ্যাঁ, এবং খুব সফট, তাই না?
আচ্ছা, এখন এটার টেস্ট কে বলবে? আপনি বলেন taste. Number one, number two এই যে আপনি, হ্যাঁ বলেন।
আপনি
সবাই খেয়ে খেয়ে টেস্ট বলেন।
হ্যাঁ, thank you, thank you.
পরিশেষে আমি বলবো কেমন টেস্ট?
অনেক মজা,
অনেক মজা, অনেক মিষ্টি,
মজা। হুম,
অনেক মজা,
অনেক মিষ্টি। গুড। আর একটা খাবেন?
এটাও আমরা একটা দেখি। এটার নাম হচ্ছে মিখাল ম্যান্ডারিন।
বেবি ম্যান্ডারিন।
নাও, তুমি নাও, হাত দাও।
বলো বলো কেমন স্বাদ
হ্যাঁ,
বলেন।
অনেক মজা,
মিষ্টি? মিষ্টি? জি, অনেক মিষ্টি, আসলেও মিষ্টি, রিয়েলি মিষ্টি।
অনেক মিষ্টি।
দুটা কমলাই মিষ্টি এবং কমলাটার খোসা আলাদা করা খুবই সহজ এবং খুব সহজে আলাদা হয়। কমলার গুণের মধ্যে আমি যেটা মনে করি যে খোসা ছেলাটা ইজিলি হবে, যদি না হয় তাহলে সেটা কমলা ভালো হয় না।
ইজিলি ফিল খুলতে হবে। হ্যাঁ, আসলে এই দুইটা ভ্যারাইটিতে দেখছেন বীজ খুবই কম, কিন্তু আমাদের দেশে প্রচুর চায়না কমলার বাগান হয়ে গেছে রামরঙ্গান, ওইগুলার চেয়ে এগুলার পারফরমেন্স অনেক ভালো হবে।
চমৎকার, বীজ কম,
এগুলার টেস্ট ভালো, বীজও কম, জুসও থাকবে, এবং চামড়াগুলো দেখেন কত মসৃণ, এবং কালারের কোনো কমতি নেই, তাই না?
গুড গুড, পাতলা, হুম মসৃণ, হুম একদম।
হুম, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।